স্কুল থেকে শেখা বিষয়গুলি ভুলে যাওয়ার পরেও যা মনের মধ্যে থেকে যায় সেটাই হলো শিক্ষা। আলবার্ট আইনস্টাইন। উপস্থিত আজকের বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন আমার অনেক শ্রদ্ধেয় একজন মানুষ, যাকে সবাই শ্রদ্ধা করে, তিনি হলেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব। উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সাহেব, উপস্থিত অত্র বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত অভিভাবকবৃন্দ, উপস্থিত গ্রামবাসী এবং সর্বোপরি উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী এবং আজকে যারা বিদায় নিয়ে চলে যাবে বড় ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম। মাইকে যখন অ্যানাউন্স করলো যে এখন বড় ভাই ও বোনদের বিদায় জানাতে আসছে সপ্তম শ্রেণীর একজন ছাত্র, এখন আর আমার বলার প্রয়োজন নেই যে আমি একজন সপ্তম শ্রেণীর ছাত্র। আমরা যখন ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছিলাম তখন দিক হারিয়ে ফেলেছিলাম, কি করব কি করব কোনো কিছুই বুঝতেছিলাম না। তখন আজকে যারা চলে যাবে বিদায়ী বড় ভাই ও বোনেরা, আপনারাই আমাদেরকে সাহস যোগাতেন, অনুপ্রেরণা দিতেন এবং পাশে থাকতেন, মজার মজার গল্প বলতেন যাতে আমরা এই স্কুল থেকে চলে না যাই। আপনাদের সেই অনুপ্রেরণার দিনগুলি এখনও মনে পড়ে। আপনারা চলে যাবেন, আপনারা চলে গেলে আমাদেরকে কে অনুপ্রেরণা দেবে, কে সাহস যোগাবে, কে লেখাপড়ার প্রতি আগ্রহী করে তুলবে? আমরা জানি দাঁত থাকতে দাঁতের মূল্য দিতে জানি না। ঠিক আপনারা যখন ছিলেন তখন আপনাদের মূল্য দিতে পারিনি এবং বুঝতেও পারিনি আপনারা কতটা মূল্যবান। কিন্তু যখন আজ আপনারা চলে যাচ্ছেন তখন মনে হচ্ছে আপনারা আমাদের জীবনের জন্য আমাদের জন্য কতটা দামি ছিলেন। আপনারা সত্যিই আমাদের জীবনের জন্য অনেক বড় একটা রত্ন ছিলেন। বিদায়ী মুহূর্তে আরও অনেক কথাই মনে পড়ছে। আমি আজ সত্যিই আবেগ আপ্লুত, অনেক কথা বলতে পারছি না, মনের ভাবও ঠিকমতো প্রকাশ করতে পারছি না। হে বড় ভাই ও বোনেরা, আপনাদের সাথে যদি আমরা কোনো রকম বেয়াদবি করে থাকি আমাদের কথার দ্বারা বা আমাদের কোনো ব্যবহারের দ্বারা আপনারা যদি কোনো প্রকার কষ্ট পেয়ে থাকেন, তাহলে আমাদেরকে ছোট ভাই বোন মনে করে মাফ করে দিয়েন। মনে রাখবেন, এ বিদায় চিরস্থায়ী না। এই বিদায়ের মাধ্যমেই আপনারা নতুন একটা জগতে প্রবেশ করবেন। আর এটাই হলো লেখাপড়ার একটা নিয়ম। আপনারাই দেশ ও দশের দায়িত্ব নেবেন এবং আপনাদের পরে আমরাও আপনাদের পিছনে পিছনে আসব ইনশাআল্লাহ। আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করিয়েন যেন আমরাও সফল হতে পারি। আজকের বক্তব্য এখানেই ইতি টানছি। আল্লাহ হাফেজ।